প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা রইল। বাংলাদেশ শেখ হাসিনার পতনের পর একের পর এক মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে। এবার গতকালের যে ঘটনা, বৃহস্পতিবারের যে ঘটনা, সেটা প্রমাণ হয়ে গেল যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি শেখ হাসিনার সঙ্গে বেইমানি করে এবং ডক্টর ইউনুস মেটিকুলাস ডিজাইন করে বাংলাদেশের যে ক্ষমতা দখল করেছেন, সেই বাংলাদেশকে তারা পাকিস্তানপন্থী রাজাকারের বাংলাদেশ পরিণত করার দিকে এগোচ্ছেন। এবং এই পরিস্থিতিতে মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিয়েছেন বিশিষ্ট আইনজীবী জেড আই খান পান্না। তিনি মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। কে জেড আই খান পান্না? তিনি একজন সুপ্রিম কোর্টের প্রবীণ আইনজীবী এবং তার যে বক্তব্য যে আমরা একাত্তরের স্বাধীনতা, বাহাত্তরের সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীতের সঙ্গে কোনোরূপ আপোষ করব না, কোনোরূপ কম্প্রোমাইজ করব না, এই জন্য তিনি মুক্তিযোদ্ধাদের ঐক্যবদ্ধ হতে বলেন। এবং তিনি সেই সঙ্গে এটাও উল্লেখ করেছেন যে এখনই শেষ সময়। তিনি তার ফেসবুক লাইভে এসে এই আহ্বান কিন্তু করেছেন। এটা কেন করলেন, এর একটু পটভূমিতে যাই। বৃহস্পতিবার আটাশে আগস্ট ঢাকার রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের একটি গোলটেবিল বৈঠক ছিল। সেই বৈঠককে ভণ্ডুল করার জন্য একদল সন্ত্রাসী, তার মধ্যে জামাতের লোক ছিল, বিএনপিরও থাকতে পারে, মানে বিএনপিরও যত মব করার মূল কারিগরি তো জামাত, বিএনপি আর এনসিপি, তো সেখানে জামাতের ছিল পরিচয় জানাই গিয়েছে, সেখানে বিএনপিরও কেউ কেউ থাকলে থাকতে পারে। তারা গিয়ে সেই সভাতে গিয়ে, যেখানে বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের গোলটেবিল বৈঠক, সেই বৈঠকে গিয়ে একদল সন্ত্রাসী তারা গিয়ে সেই বৈঠক ভণ্ডুল করে দেয়। তারা মুক্তিযোদ্ধাদের অপমানিত করে, লাঞ্ছিত করে, গায়ে হাত তোলে। অধ্যাপক ছিলেন সেখানে, সেখানে জনপ্রিয় সাংবাদিক মঞ্জুরুল মঞ্জুরুল আলম পান্না ছিলেন, কিন্তু জেড আই খান পান্না কিন্তু সেখানে উপস্থিত হতে পারেননি। তো এই যখন ভণ্ডুল করে দেওয়া হয়, তাদেরকে লাঞ্ছিত করা হয়, মারা হয়, অপমানিত করা হয় তাদেরকে, মানে সেই লতিফ সিদ্দিকী ছিলেন সেখানে মুক্তিযোদ্ধা, তো সেই কাদের সিদ্দিকীর ভাই লতিফ সিদ্দিকী, সেই লতিফ সিদ্দিকীকে ঘিরে স্লোগান দেওয়া হচ্ছে যে লতিফের দুই গালে জুতা মারো তালে তালে। এই ভাবতে পারেন যে একজন মুক্তিযোদ্ধাকে কেন্দ্র করে এই ধরনের স্লোগান, মানে এ কি একটা দেশ, জনগণ তারা।
যারা দেশকে স্বাধীন করেছেন তাদের এইভাবে অপমান। আর যেটা এই যে এই এই সরকারকে কারা কারা টিকিয়ে রেখেছে? জামাত ইসলামী, বিএনপি আর এনসিপি। কারা বলেন, কোন ভণ্ড প্রতারকরা বলেন যে এদের নেতৃত্বে সরকার আসলে সেই সরকার ভালো চলবে? এই তো যা চলছে তাই আরও পাঁচ গুণ বাড়বে যখন অন্তর্বর্তী না হয়ে সরাসরি সরকার হবে। বিএনপি, জামাত ইসলামী, এনসিপি একই ক্যাটাগরির দল। জামাত ইসলামী সরাসরি রাজাকার, সরাসরি পাকিস্তান পন্থী, স্বাধীনতা বিরোধী, এবং এই স্বাধীনতা বিরোধী এই পাকিস্তানপন্থীদের লালন পালন করেন, সঙ্গ দেয় বিএনপি এবং এখন এনসিপি। এই দলগুলি স্বাধীনতা বিরোধী। যারা মনে করবেন যে না আপনারা স্বাধীনতা চান না, স্বাধীনতার বিরোধীর শক্তি, তারা এদেরকে সমর্থন করবেন। কিন্তু যারা মুক্তিযুদ্ধকে পছন্দ করেন, মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করেন, যারা একাত্তরের চেতনায় বিশ্বাসী, তারা যদি বলেন যে এনসিপি, জামাত ইসলাম, বিএনপি, বিএনপির অনেক নেতা বলেন আমরা মুক্তিযুদ্ধের, আরে ভাই ভণ্ডামি করেন কেন? বিএনপি মুক্তিযুদ্ধ বিরোধী একটি দল, তাদের কাজ কর্ম বক্তব্য সব কিছুতে প্রকাশ। এই যে ফজলুর রহমান মুক্তিযোদ্ধা, তিনি এই যে রাজাকারদের বিরুদ্ধে কথা বলছেন, তাকে কেন তিন মাসের জন্য তার পদ স্থগিত করা হলো? তাকে কেন শোকজ করা হলো? মুক্তিযোদ্ধারা আছেন বিএনপি দলে কিছু, কিন্তু এই দলটি সার্বিকভাবে মুক্তিযোদ্ধাদের ওন করে না। মুক্তিযুদ্ধের আদর্শিক দল হচ্ছে এক এবং একমাত্র আওয়ামী লীগ এবং তার সহযোগীরা। বাকি যারা, যে সমস্ত বুদ্ধিজীবীরা বলেন, তারা ভণ্ডামি করেন, তারা ভণ্ডামি করেন নিজেদের স্বার্থে, নিজেদের সুবিধার্থে। তারা হয় ভারত বিরোধী, না হলে আওয়ামী লীগ বিরোধী। ভণ্ডামি করে তারা দেখান যে তারা নিরপেক্ষ, আসলে তারা নিরপেক্ষ নয়। যেমন ডক্টর জাহিদুর রহমান, এই যে গোলাম মওলা রনি বিএনপির করেন, এক এক সময় কি কথা বলেন তার নিজেরই কোনো ঠিক নেই, মানে মেরুদণ্ড বলে কিছু নেই এই ভদ্রলোকের, গোলাম মওলা রনি। আর এই যে জাহিদুর রহমান, এ তো একটা পাক্কা রাজাকার, বসে বসে ইনিয়ে বিনিয়ে এমন করে বলেন যেন সারা বিশ্বে উনি একমাত্র মহাপণ্ডিত। এদের একটাই কাজ, ভারত বিরোধী বক্তব্য দেওয়া। জামাতকে, বিএনপিকে কখনো, মানে এরা মূলত এরা বিএনপি পন্থী। আজকে চিন্তা করতে পারেন যে মুক্তিযোদ্ধারা তারা গত কাল, আমি যখন ভিডিওটি করছি শুক্রবার, বৃহস্পতিবার দশটায় রিপোর্টার্স ইউনিটিতে মঞ্চ একাত্তরের একটি গোলটেবিল আলোচনা কথা ছিল। সেখানে কিছু দুষ্কৃতী, মানে জামাত, জামাতের তো পরিচয়ই পাওয়া গিয়েছে ওখানে, জামাতের একটি শিবিরের, তো কিছু দুষ্কৃতী গিয়ে স্লোগান দিতে দিতে গিয়ে তারা তাদেরকে মারধর করে, তাদেরকে অপমানিত করে, লাঞ্ছিত করে। এবং যেটা খান পান্না বলেছেন যে ক্ষমতাসীনদের দাপটেই এগুলো হচ্ছে, এগুলো ক্ষমতাসীনদের দাপটেই এগুলো হচ্ছে, মানে সরকার সরাসরি এদের মদত দিচ্ছে। এবং বাংলাদেশে যখন মত প্রকাশের স্বাধীনতা নেই, এটাও কিন্তু জেড আই খান পান্না তিনি বলেছেন। এবং সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে আটক করে আটক করা হয়েছে ষোলো জন, এবং সবই বিশিষ্ট ব্যক্তি যাদের আটক করা হয়েছে। এই আব্দুল লতিফ সিদ্দিকী, তাদেরকে যে গ্রেপ্তার করা হয়েছে ষোলো জনকে, রাজধানীর শাহবাগ থানার সন্ত্রাস বিরোধী আইনের মামলায় এই যে প্রাক্তন মন্ত্রী লতিফ আব্দুল লতিফ সিদ্দিকী সহ ষোলো জনকে আটক করেছে। চিন্তা করতে পারছেন, তাদেরকে সন্ত্রাস বিরোধী আইনে গ্রেপ্তার করা হয়েছে। মানে অবাক ব্যাপার। লতিফ সিদ্দিকী একজন মুক্তিযোদ্ধা, কাদের সিদ্দিকীর ভাই। সেখানে আরো কারা কারা উপস্থিত ছিলেন? উপস্থিত ছিলেন মোহাম্মদ আবদুল্লাহ আবদুল্লাহ আল আমিন, তারপর শেখ হাফিজুর রহমান কার্জন, তারপরে জনপ্রিয় সাংবাদিক মঞ্জুরুল আলম পান্না, কাজী এটিএম আনিসুর রহমান বুলবুল, গোলাম মোস্তফা, মোহাম্মদ মতিউল ইসলাম ওরফে বাবু, মোহাম্মদ জাকির হোসেন, মোহাম্মদ তসিফুল বারি খান, মানে আরও অনেকে, মানে ষোলো জনের নাম আমি অত বলছি না। তাহলে চিন্তা করুন একবার যে তাদের তার একটা একাত্তরের মঞ্চ, সেখানে আলোচনা করছে, সেখান থেকে তাদের গ্রেপ্তার করছে। মানে বাংলাদেশ মানে এখন মুক্তিযুদ্ধের কোনো চেতনা থাকবে না, তারা মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা করতে পারবে না, বাংলাদেশের সংবিধান নিয়ে আলোচনা করতে পারবে না। আসলে এটাই তো চাইছে এই যে ডক্টর ইউনূসের যে সরকার, প্রশাসন, যে বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিসেট মেরেছেন তিনি। আর ওয়াকারুজ্জামান, যিনি এ যুগের বেইমান, মীরজাফর, রাজাকার, জামাত ইসলামী মাইন্ডের সেনাপ্রধান, তিনি শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন। তাকে যেভাবে যে জায়গা থেকে সেনাপ্রধান করেছিলেন শেখ হাসিনা, মানে এ যুগের মীরজাফর না হলে তিনি বেইমানি করতে পারতেন না। এবং শেখ হাসিনার পতনে তার যে উল্লেখযোগ্য ভূমিকা ছিল সেটা আস্তে আস্তে প্রকাশ হয়ে যাচ্ছে। এবং এই সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের সঙ্গেও যে বাংলাদেশ সেনাবাহিনী যুক্ত ছিল, ষড়যন্ত্র ছিল, সেটা কিন্তু ইদানিং ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন, তিনি যে এখন উপদেষ্টা রয়েছেন, একসময় স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তার সাম্প্রতিক বক্তব্যে এটা প্রকাশিত হচ্ছে। এবং এই ওয়াকারুজ্জামানের যে বেইমানি এবং সেভেন পয়েন্ট সিক্স টু নিয়ে যে একটা মানে যে বিতর্ক সামনে আসছে, এ নিয়ে আমি একটা কমপ্লিট কন্টেন্ট video করব এ নিয়ে। আর ওয়াকারুজ্জামানের কি ভূমিকা ছিল, সেখানে সেনার সঙ্গে তিনি কতটা বেইমানি করেছেন, কমপ্লিট এ বিষয়ে একটি video আমি খুব তাড়াতাড়ি করব, যেহেতু বিষয়টি নিয়ে অনেক দিক থেকে আমি জানার চেষ্টা করছি। সেখানে বুঝতে পারবেন যে কিভাবে বেইমানি করেছেন এই ওয়াকারুজ্জামান শেখ হাসিনার সঙ্গে। বাংলাদেশটাকে আজকে এই ওয়াকারুজ্জামান আর ডক্টর ইউনূস মিলে রাজাকারদের দেশে পরিণত করতে চাইছেন, এগিয়ে নিয়ে যেতে চাইছেন। কিন্তু বাংলাদেশের মুক্তিকামী জনগণ, একাত্তরের চেতনার জনগণ, তারা এই ইউনূসের, এই ওয়াকারের, এই যে রাজাকার ভাবনার যে দেশ, পাকিস্তানপন্থী যে দেশ করার যে ভাবনা, যে ষড়যন্ত্র, সেটা বাংলাদেশের মানুষ রুখে দেবে। আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের চেতনার মানুষ অচিরেই তাদের এই দুঃস্বপ্ন ভেঙে চুরমার করে দেবে।
প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।